আর কসাইটা বৃদ্ধা মা যখন এইটা বলে দেয়, কসাইটা মুসকে মুসকে হেসে ফেলে। এবার রুটি খাওয়ানো শেষ হয়ে গেল। এবার কসাইকে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও কসাই ভাই, তুমি যাকে এত যত্ন করলাম, যাকে কোলের কাছে বসে রুটি গোশত খাওয়ালাম, এইটা তোমার কে হয়? কসাই বললে, ও ও মুসাফির, ও পথিক, আমার মেহমান, আমার অতিথি শুনে নাও, ইনি আর কেউ নয় যিনি আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যিনি আমাকে দুধ পান করিয়েছে, ইনি হলেন আমার সেই মা, বৃদ্ধা মহিলা হলেন আমার গর্ভধারিণী মা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, বুঝতে পারলাম, এইটা আপনার মা, কিন্তু আপনার মা আপনি যখন রুটিগুলো গোশত দিয়ে আপনার মাকে খাইয়ে দিচ্ছিলেন, এমন সময় আপনার মা আপনার কানের কাছে কি যেন বলে। এবার মুসা আলাইহিস সালাম বললেন, আমার জানতে বড় মনে চায় আপনার মা কি যেন আপনার কানের কাছে বলে, আপনার আমার একটু বলে দেন। এবার কসাই বলতে শুরু করলো, ও পথিক, আমার মা আজকে একদিন নয়, দুই দিন নয়, আমার মা তিরিশ বছর ধরে বৃদ্ধা, আমার মা অসুস্থ। আমি প্রত্যেক দিন আমার মায়ের জন্য গোশত রুটি যখন মুখের মধ্যে খাইয়ে দিই, আমার মা আমার প্রতি খুশি হয়ে যায়। আমার মা আমার কানের কাছে এসে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি তোমার উপরে খুশি হয়ে গিয়েছি, আমি মা তোমার জন্য দোয়া করলাম, এই জামানের শ্রেষ্ঠ পয়গম্বর হযরত মুসার সঙ্গে আল্লাহ যেন তোমার হাসর নাসর করায় দেয়। আমার মা যখন এই দোয়া করে, আমি মুসকি মুসকি হেসে দিই, কারণ আমি জানি এই দোয়া আল্লাহ কখনো কবুল করবে না। পয়গম্বরের সঙ্গে আমি আমি সব থেকে ছোট কসাই গোশত বিক্রেতা, আমাকে কখনো আল্লাহ জান্নাত দিবে না, এটা ভেবে ভেবে আমি মুসকে মুসকে আসি। জোরে বলেন আল্লাহু আকবার। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না শুরু করে দিলেন, আল্লাহর কদমে সিজদা দিয়ে অঝর নয়নে কান্না শুরু করে দিলেন, আল্লাহ আমি বুঝতে পেরেছি তুমি কেন এই কসাইকে আমার সঙ্গে তুমি জান্নাত দিবা। এই কসাইয়ের মা তার উপরে এত খুশি হয়ে গিয়েছে, এই কসাইয়ের মা কসাইয়ের জন্য দোয়া করে আল্লাহ আমার সঙ্গে যেন তার জান্নাত হয়ে যায়। আল্লাহ তাআলা তুমি মায়ের কোনো দোয়া ফেরত দাও না, তুমি মায়ের দোয়াকে কবুল করে এই কসাইকে আমার সঙ্গে তুমি জান্নাত দিয়ে দেবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, যাদের মা বেঁচে আছে, আল্লাহ নবী বললেন, লাউ কাতাতা জিলদান, তুমি যদি তোমার গায়ের চামড়াটা ছিলে তোমার মায়ের জন্য যদি তুমি যদি জুতা বানিয়ে দাও, তবু ছোট্টবেলায় যে এক ফোঁটা দুধ পান করেছো, ওই দুধের ঋণ কখনো তুমি শোধ করতে পারবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দিলেন বান্দারে, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও আমার গোলামেরা শুনে নাও, আমি আল্লাহর ইবাদত করবা, আমার সঙ্গে কাউকে শরীক করবা না। আর দুই নম্বরে তোমাদের মা বাপ যাদের জীবিত আছে, তোমার মা বাপের সঙ্গে তোমরা সদাচরণ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন-নাযার ইলাল ওয়ালিদাইন, কোন সন্তান যদি তার মায়ের দিকে নজর করে আল্লাহ সওয়াব দিয়ে দেয়। আর তিন নম্বরে আন-নাযার ইলাল মাসহাব, আল্লাহর কোন বান্দা বান্দি যদি কোরআনের দিকে নজর করে, আল্লাহর কোরআনের দিকে যদি তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন বান্দা বান্দি যদি আল্লাহর কোরআনের দিকে নজর করে, এই কোরআনের দিকে তাকানোর কারণে আল্লাহ সওয়াব দিয়ে দেয়। আমরা যদি কোরআনকে আঁকড়ে ধরি, কোরআন যদি পড়ি, তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে সম্মানিত করে আল্লাহর জান্নাত পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তারাই যখন তাদের সামনে আমি আল্লাহর নাম স্মরণ করা হয় তাদের হৃদয় সমূহ প্রকম্পিত হয়ে যায়। আর ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের ঈমানটা বেড়ে যায়, তাদের ঈমানটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানকে বাড়িয়ে এমন একটা পর্যায়ে নিয়ে যায়, আল্লাহর কোরআন ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তারা একমাত্র কেবলমাত্র আল্লাহর উপরেই তারা ভরসা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, আপনারা কোরআন পড়বেন, কোরআন অনুযায়ী আমল করবেন, তাহলে এই কোরআন আপনাকে, আল্লাহ পাকের এই কোরআন কিয়ামতের মাঠে আল্লাহ পাক সুপারিশ করে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা, সামনে রমজান মাস, কোরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে কোরআন নাজিল করে দিয়েছে। আমার প্রিয় ভাইরা, দেখেন কোরআনের সঙ্গে সম্পর্ক করলে কোরআন কেমন করে আপনার দাম বাড়িয়ে দেবে। এই পৃথিবীতে কোরআনকে যে কাপড় দ্বারা পেঁচানো হয় আমরা সেইটাকে বাংলাদেশে জুজদান বলি। আমার মুসলমান ভাইয়েরা, কোরআন কেমন করে সম্মানিত করে, এই কোরআনকে পেঁচানোর জন্য যে কাপড়টা জুজদান বানানো হয় এটা বাজারের সব থেকে কম দামে কাপড়, কিন্তু যখন কোরআনের সঙ্গে লেগে যায়, একজন মুসলমান ঘরের সন্তানের যখন ওই জুজদানের সঙ্গে পাটা লেগে যায়, সঙ্গে সঙ্গে সে বুকের সঙ্গে লাগায়, চুমা দেয় আর আল্লাহর কাছে এসে তাওবা করে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর কোরআন যে রিহালের উপরে পড়া হয় এটা সেগুন কাঠ দিয়ে তৈরি হয় না, সব থেকে কম দামের কাঠ দিয়ে রেহালটা তৈরি করা হয়। যখন ওই কোরআনটা রেহালের উপরে রেখে পড়া হয়, ওই রেহালের সঙ্গে যদি পাটা লেগে যায়, ওই রেহালের দামটা এত বেড়ে যায়, ওই রেহালকে আমরা বুকে লাগাই চুমু দেই। কারণ ওই কোরআনের সংস্পর্শ আসার কারণে বাজারের সব থেকে কম দামি কাঠটা আল্লাহ রাব্বুল আলামিন দামি বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে রমজান মাস, এই রমজানের এত এত মূল্য, একটা নফল করলে ফরজের সওয়াব পাওয়া যায়, একটা ফরজ ইবাদত করলে সত্তরটা ফরজের সওয়াব পাওয়া যায়।
কারণ হলো রমজানে কোরআন নাজিল হয়েছে, এজন্য রমজানের রমজান মাসটা আল্লাহর কাছে সব থেকে দামি, সব থেকে শ্রেষ্ঠ। শুধু তাই নয়,
যে রাত্রিতে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাত, এই রাত্রিতে কোরআন নাজিল হওয়ার
কারণে হাজার মাস অপেক্ষা এই রাতটা আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ বানায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, যে নবীর উপরে আল্লাহ কোরআনটা নাজিল করেছে সেই নবী হলো শ্রেষ্ঠ নবী, আর যে উম্মতের উপরে
এই কোরআনটা নাজিল করা হয়েছে।